কি করছো এটা আজকে? এটা কি রাত্রের recipe টা কি?
আজকে topshe mach fry হচ্ছে। তোপসে মাছ মুসুর ডাল দিয়ে, বাটা মুসুর ডাল দিয়ে, মানে আমরা যেটা বেসন দিই তার জায়গাতে মুসুর ডাল দিয়েছি।
সত্যি কথা একটা কথা বলতে কি জানো তো, আমরা ছোটবেলায় কিন্তু মা কোনদিন আমাদের তোপসে মাছ খাওয়াইনি, আমরা খাইনি কখনো,
বলো কেন?
খাইনি, জানতাম না। আমার মা হয়তো জানতো কি জানি না, কিন্তু আমরা জীবনে খাইনি। আমি শ্বশুরবাড়িতে এসেই খেয়েছি তোমার হাতে একদম।
হ্যাঁ, অ্যাভেলেবেল ছিল না ওখানে,
হ্যাঁ, অ্যাভেলেবেল না, মাছটাই হয়তো জানতো না, আমি ছোটবেলায় দেখিনি। তুমি আমাকে খাইয়েছো প্রথম, আর এই আজকে করছো। আমি বাইরে থেকে আসলাম তো। দাঁড়াও, এটা একটু কম হয়েছে মনে হচ্ছে একটু। হ্যাঁ, এটা দিয়ে দিয়ে দাও তো।
দিয়ে দেবো, অসুবিধা কি?
তাহলে আছে topshe মাছ ভাজা, আর কি এর সাথে কি কি দিয়ে?
রসুন দিয়ে, লঙ্কা দিয়ে, রসুন লঙ্কা লেবু নুন, একটু গোলমরিচ, লেবু নুন ও একটু গোলমরিচ
দাও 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 দাও। রসুন, লঙ্কা, লেবু, নুন, একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলে, তাই তো?
দিয়ে, হ্যাঁ, আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি সেই কোন দুপুরবেলা থেকে।
হুম। কিন্তু মাছের মানে ইয়েটা ভালো, ভালো মাছ, কারণ অন্য সময় কেমন একটা থাকে, বেশ বড় বড়, বেশ মাছটা বেশ সাইজটা বড়।
কেন এরকম থাকবে? ভালো বড় বড় সাইজ, ভালো তো পাওয়া গেছে ভালো।
সবসময় পাওয়া যায় না। আমি এই মাছটা ভাজা খেতে ভালোবাসি।
এখন বাজারে কখনো কোনো মাছ পছন্দ করে কেনার গল্প নেই কিন্তু, মানে তুমি এটা পছন্দ করলে আমি আজকে কই মাছ খাবো, হবে না কিন্তু।
তাহলে
যে মাছটা ভালো পাওয়া যাবে সেটাই আনতে হবে, তাহলেই হচ্ছে সবচেয়ে ভালো।
তাহলে
কারণ ওই মাছটা আজকে ভালো পাওয়া যাচ্ছে, ওইটা খেয়ে নিতে হবে আজকে।
হ্যাঁ,
কালকে ওই মাছটা ভালো পাওয়া যাচ্ছে, সেই মাছটা খেয়ে নিতে হবে।
একটু আমার মনে হয় একটু আলো, এই আগুনটা কমিয়ে দাও তো।
না, আঁচ কমাবো না এখন, উল্টে দিয়ে পরে আঁচ কমাবো।
হুম। হ্যাঁ, আমি কিন্তু সত্যিকারের কথা বলতে কি, এখন ভাজছিল, আমি বাইরে থেকে এসে দেখছি ভাজছে আমাদের রাত্রে খাওয়ার জন্য। আমি রান্নার কি হয় না হয় কিছু প্রথম থেকে জানিও না, খাওয়ার সময়টা আমি বুঝতে পারি, কেন খরাজ বাড়ি থাকলে সব রান্নাটাই ও করে এবং স্পেশাল জিনিসগুলো খাওয়ায় আমাদের।
যারা বিশ্বাস করে না তারা অন্তত এইবার দেখে বিশ্বাস করে আমি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। খরাজ সব প্রোগ্রামে গিয়ে বলে যে আমি রান্না করি, আমি রান্না করতে ভালোবাসি। সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে এই যে রান্না খরাজ সকাল থেকে দুপুরবেলা যে করে রেখেছে আমি কিন্তু জানি না। আমি চলে গেছি মেডিটেশন করতে। আজকে ছিল, সরি, আমার আজকে ছিল এটা, মানে যার জন্য আমি ছিলাম না, আর আমি জানিও না। আর যত রান্না টান্নাগুলো না আমি এখন মানে কিছুই বলো অর্ধেক দিন, মানে বেশিরভাগ দিন জানি না।
হ্যাঁ, সে ও মানে এই দিকটাতে থাকে না, বড় একটা এদিকে থাকে না।
হ্যাঁ, আমার আর রান্না রান্না না করে করে এমন হচ্ছে রান্নার দিকেই থাকি না।
ঠিক আছে, তাহলে আমরা
তোমার তো আস্তে আস্তে মানে সন্ন্যাসিনী হয়ে যাওয়ার চেষ্টায় আছে।
না না না, একদম নয়, আমি সংসারও করব
সংসার করে কেউ সন্ন্যাসিনী হয় ভাবা যায়?
না, একদমই না। যাই হোক, তুমি ভাজো, আমাকেও দুটো দাও, আমি খাই, আমার খিদে পেয়েছে।
দিয়েছি তোমাকে, দেখো
ঠিক আছে, তাহলে আমি
আরো দুটো চাইলে আবার আরো দুটো দেবো।
না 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 না, আমি একটাই খাবো, একটা খেতে পারলে তো দুটো খেতে পারলে তখন ঠিক আছে।
খাও খাও খাও, ভালো লাগবে দেখো।
ঠিক আছে, তাহলে তুই ভাজো, আমি তাহলে খাবো। হ্যাঁ, খরাজের ভাজা মাছ আমার পাতে পড়েছে, আর সামনে রোজা খেতে বসেছে বিহুর বউ, ও খাচ্ছে। তোকে কি মাছ দেয়নি?
শেষ হয়ে গেছে, মাথা দুটো পড়ে আছে।
এই যা, দেখি তুই দুটো খেলি আর খাবি?
না।
আমাকে তো দুটো দিয়েছে খরাজ।
হুম।
সত্যি মাছগুলো দেখে মনে হচ্ছে ভালো, এক এক সময় মাছগুলো দেখে খেতে ইচ্ছে করে না, কিন্তু এই মাছটা খুব সুন্দর। আমরা খাই খরাজের ভাজা মাছ।
লাগবে।